নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি। Positive বার্তার এই বিকাশ Talk শো একটি অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা আপনারা অংশগ্রহণ করতে চাইছেন তাদের প্রত্যেককে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে স্বাগত করছি এবং একই সাথে আপনারা ফোনের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 6295890660। আজকের কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের সরাসরি আলোচনা পর্বে। আমাদের সাথে রয়েছেন আজকে তৃপ্তি ব্যানার্জি মহাশয়া। ম্যাডামের সম্পর্কে যত কম বলবো ততই, যত বেশি বলতে চাইছি ততই মনে হচ্ছে কম বলা হয়ে যাচ্ছে। তার কারণ ম্যাডাম বহুদিন ধরে রয়েছেন স্বাস্থ্য পরিষেবার সঙ্গে, বিভিন্ন সরকারি হাসপাতালের সঙ্গে উনি রয়েছেন দীর্ঘদিন ধরে। এই মুহূর্তে উনি আমাদের সঙ্গে আমাদের স্টুডিওয় রয়েছেন। ম্যাডামকে পুরো Positive বার্তার টিমের পক্ষ থেকে আমাদের এই স্টুডিওয় জানায় স্বাগত। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
প্রথমেই আসবো ম্যাডাম, আপনার পরিচয় আপনার মুখ থেকেই আমি শুনবো, যদি এটা আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমি নানুর হসপিটালে PHN হিসেবে ছিলাম।
হ্যাঁ,
এখন বর্তমানে আমি 31 জানুয়ারি রিটায়ার্ড করেছি। আমি এখন বর্তমানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর এবং টিচার হিসেবে আছি।
আচ্ছা, ম্যাডামকে আমরা পেয়েছি আমাদের যে নার্সিং ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের একজন কি বলবো, কর্মী বলি বা সেবিকা বলি বা আমাদের উপদেষ্টা, আমাদের অভিভাবক, যেটাই বলবো সেটাই কম হবে। ম্যাডাম, দীর্ঘদিন ধরে যেহেতু আপনি এই কমিউনিটির সঙ্গে কাজ করে এসেছেন, আজকের আমরা যে আলোচনা করব সেটা মূলত জনসুরক্ষা এবং জনস্বাস্থ্য সচেতনতা এই বিষয়ের উপর।
হুম। হুম।
এই জনস্বাস্থ্য সুরক্ষা এবং এই জনস্বাস্থ্য সচেতনতা এর মেন গুরুত্ব, এর ইম্পর্টেন্সটা কতখানি আছে?
দেখো, জনস্বাস্থ্য বলতে এটা একটা ভাস্ট সাবজেক্ট।
একদম।
জনস্বাস্থ্য হচ্ছে আমাদের কমিউনিটির জনগণের শারীরিক, মানসিক, সামাজিক সুস্থতাকে নিশ্চিত করতে সরকার এবং সমাজের মিলিতভাবে নানা উদ্যোগের একটা সমন্বয়। যেমন রোগ প্রতিরোধ, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য সেবা পৌঁছানো এবং পরিবেশগতভাবে স্বাস্থ্য রক্ষা এর মধ্যে পড়ছে। এটার গুরুত্ব আছে এই কারণেই যে মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিংটাকে, জীবনের মানটাকে উন্নত করা এবং মানে জাতীয় উন্নয়নে এর একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আচ্ছা ম্যাডাম, দ্বিতীয় যে প্রশ্ন, এই এখানে জনস্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে কি কি করা দরকার? কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে যারা রয়েছেন তারা তাদের সচেতনতার অভাব, এটা কিভাবে বৃদ্ধি করানো যেতে পারে?
জনস্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে অনেকগুলি পদক্ষেপ নেওয়া যেতে পারে।
হুম
যেমন প্রথমে ধরো স্বাস্থ্য শিক্ষা প্রচার অভিযান, এটার মাধ্যমে কি করা যায় যে জনগণকে তার স্বাস্থ্য সম্পর্কীয় তথ্যগুলোকে তুলে ধরা এবং সেটার সম্পর্কে একটা প্রচার রাখা।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে তোমার গণমাধ্যম,
হুম
ভিডিও, রেডিও, টিভি, সংবাদপত্র, ফ্লেক্স, দেয়াল লিখন, লিফলেট, এগুলোর মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপনের মাধ্যমে ক্যাম্পেইন চালানো, স্বাস্থ্য সম্পর্কীয় বিভিন্ন প্রচার এবং ক্যাম্পেইনগুলো চালানো।
হুম
তাছাড়াও আছে কি, কমিউনিটির মধ্যে যদি হেলথ ক্যাম্প করা যায় তাহলে কি হয়, মানুষ বিনামূল্যে পরিষেবা পাচ্ছে এবং স্বাস্থ্য সম্পর্কে বিষয় তথ্যগুলো জানতে পারছে, পরিষেবাও পাচ্ছে, তথ্য জানতেও পারছে।
হুম
আর আরেকটা হচ্ছে স্কুল কলেজগুলোতে, বিদ্যালয় কলেজে আমরা শিক্ষার্থীদের মধ্যে যদি স্বাস্থ্য সম্পর্কীয় বিষয় নিয়ে তাদের প্রশিক্ষণ দিতে পারি, আলোচনা করতে পারি,
হুম আলোচনা করতে পারি। এবং সোশ্যাল মিডিয়ায় যেটা আপনি বললেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস করতে পারি, বিভিন্ন রোগ সম্পর্কে তার প্রতিরোধ সম্পর্কে বলা।
সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, মধ্যে এগুলো জাগাতে পারি, অ্যাওয়ারনেস করতে পারি। হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী বিষয়ে যেটা জানতে চাইবো ম্যাম, জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সরকারের কি ভূমিকা থাকতে পারে?
জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সরকারের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কেননা হেলথ সার্ভিসটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য গভর্নমেন্ট একটা পলিসি নেয় এবং তার জন্য ফাইন্যান্স থাকে, এবং কেন না বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার,
হুম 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 হুম
তারপরে ইকুইপমেন্ট সরবরাহ করা হয় এবং জনগণের স্বাস্থ্য বিষয়ে সরকার বিভিন্ন নীতি, আইন এগুলো বাস্তবায়ন করে থাকে।
হুম হুম।
তার জন্যই সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাস্তার মধ্যে আসার সময় আমরা মাঝে মাঝে দেখেছি যে 5 বছরে 7টি টিকা, একটিও যেন না বাদ যায়।
হুম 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 হুম
তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে যদি একটু আমাদের দর্শকদেরকে অ্যাওয়ার করা যায়, কারণ আমরা বহু মানুষের কাছে পৌঁছাতে পারি। আর যেহেতু বললাম যে সোশ্যাল মিডিয়ায়, তো সোশ্যাল দায়বদ্ধতা থেকেই যদি আমরাও এটা আপনার মুখ থেকে একটু যদি আপনি বলেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, যেমন যেমন
এই জননী সুরক্ষা কার্ড বা
হ্যাঁ, জননী সুরক্ষা কার্ড আমাদের যেমন যে চাইল্ডহুড ডিজিজগুলো আছে, সেই চাইল্ডহুড ডিজিজগুলোকে প্রিভেন্ট করতে গেলে সেগুলো ভ্যাকসিন দিয়ে আমাদের প্রিভেন্ট করতে হয়।
হুম হুম হুম
তার জন্য কি হচ্ছে যে আমাদের মানে সার্বিক টিকাকরণ প্রকল্প চালু হয়েছে এবং সেটার মাধ্যমে আমাদের অ্যাট বার্থ যে ভ্যাকসিনগুলো নেওয়া হচ্ছে 24 ঘন্টার মধ্যে, তারপরে 6, 10, 14 এবং 9 থেকে 12 মাসের মধ্যে আমাদের এক বছরের মধ্যে পুরো ভ্যাকসিনেশন কমপ্লিট হচ্ছে।
হুম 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 হুম
তাহলে সেটাকে আমরা ফুললি ইমিউনাইজেশন বলছি।
হুম
এবং সেই ভ্যাকসিনগুলো অনেকগুলো ডিজিজকে প্রিভেন্ট করছে, যেমন যক্ষা, ডিপথেরিয়া, টিটেনাস, পারটুসিস, হাম, নিউমোনিয়া, তারপরে জাপানি এনকেফ্লাইটিস,
হুম হুম হুম
এগুলো প্রিভেন্ট করছে। পোলিও ভীষণ ইম্পর্টেন্ট।
এগুলো কম্পালসারি।
পোলিও কি এখন তো অতটা দেখা যায় না, অনেকটা ইরাডিকেট করা গেছে।
হুম হুম
তারপর টিটেনাস, নিউমোনিয়ার টিটেনাস, যে নিওনেটাল টিটেনাস যেটা হয় সেটা অনেক ক্ষেত্রে দূরীভূত হয়ে গেছে, ইরাডিকেট করতে মানে ইরাডিকেট করা গেছে আর কি ভ্যাকসিন দিয়ে।
হুম হুম
তারপরে এই যে অ্যান্টিনেটাল পিরিয়ডে মা যে পরিষেবাটা পাচ্ছে, দুটো টিটি পাচ্ছে, তাহলে মা
হুম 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 এই কার্ডটা ম্যাডাম কখন এবং কোথায় করাতে হয়?
কার এখন তো সত্যি কথা বলতে গেলে কি এখন ডোর স্টেপিং এ পরিষেবা দেওয়া হয়, ডোর স্টেপিং এ।
আচ্ছা।
তার জন্য আমাদের আশা দিদিরা, আমাদের এএনএম দিদিরা, আমাদের সিএইচও দিদিরা, তারা কিন্তু ডোর স্টেপিং এ গিয়ে পরিষেবা পৌঁছে দিচ্ছে, পরিষেবা পৌঁছে দিচ্ছে।
হুম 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 এটা মানে ভিলেজ এবং আরবান সাবারবান সমস্ত জায়গাতেই, সব জায়গাতেই পাবে।
সব ক্ষেত্রে এটা আছে। মা যখনই কনসিভ করছে তখনই সে নিকটবর্তী মানে যে আমাদের স্বাস্থ্য হেলথ ওয়েলনেস সেন্টারগুলি আছে বা সাব সেন্টার, সেখানে আসছে, আশা দিদি নিয়ে আসছে, সেখানেই মায়ের প্রেগ টেস্ট হচ্ছে, টেস্ট হওয়ার পর সে কার্ড পাচ্ছে।
হুম স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। হুম হ্যাঁ। আচ্ছা। হুম একদম। মানে এই যে প্রসিডিওরটা আমরা ম্যাডামের থেকে জানলাম, আপনারাও প্রত্যেকেই শুনলেন যে গর্ভবতী হওয়ার সাথে সাথেই মাকে বলা হচ্ছে যে তারা যেন নিকটবর্তী যে হেলথ সেন্টার আছে সেখানে ওয়েলনেস সেন্টারে গিয়ে যোগাযোগ করেন এবং সেখান থেকে তারা কিন্তু এই কার্ডটি সংগ্রহ করতে পারবে এবং তার মধ্যে যাবতীয় যা ফেসিলিটি দেওয়ার সেগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হচ্ছে, পুরোটাই কিন্তু free of cost.
Free of cost.
তো এই পুরো জিনিসটাই কিন্তু আজকের দিনে কমিউনিটির সার্ভিসের মাধ্যমেই আমরা পেয়েছি এবং কিছু অংশে তো বটেই যে সাকসেসফুল, নিঃসন্দেহে সাকসেসফুল এবং বহু মানুষ এর আওতায় হয়েছে এবং বিভিন্ন প্রাইভেট স্কুল ওই পুরো জিনিসের চার্টটা তাদের মধ্যে রাখে, এই টিকা ইমিউনাইজেশন যেটা বললেন সেই জিনিসটা যারা জমা নেয় যে প্রত্যেকটি টিকা বাচ্চার কম্পালসারি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, হুম হুম, সমস্তটাই, হুম হুম, প্রত্যেকটা স্কুলে এখন এই কার্ড। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা খুবই বড় পদক্ষেপ।
তাছাড়াও পাসপোর্ট করার ক্ষেত্রে যারা পাসপোর্ট আমি দেখেছি এতে আসে তারা, দিদি আমাদের মানে হাসতে হাসতে বলে, দিদি আমাদের পোলিও কার্ডটা একটু দিন না, করে দিন।
হুম সেখানে এটা জমা লাগছে। হুম
কেন কি দরকার? না পাসপোর্টে লাগবে, পাসপোর্ট করতে গেলে লাগবে।
That is a compulsory activity right now.
একটু।
তো ম্যাম নেক্সট যে প্রশ্ন, সেটা হচ্ছে জনসুরক্ষা এবং স্বাস্থ্য সেবা সম্পর্কিত বর্তমান যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা আমরা কতটা মোকাবিলা করেছি এবং কিভাবে সেটাকে আমরা আগামী দিনে দেখব, সেইটা নিয়ে যদি কিছু বলেন।
চ্যালেঞ্জ বলতে গেলে দেখো, এখনো কিন্তু অনেক রিমোট এরিয়া আছে বা হার্ড টু রিচ এরিয়া আছে, সেখানে কিন্তু স্বাস্থ্য সেবার পৌঁছাতে পারেনি।
হুম হুম
তার মানে স্বাস্থ্য সেবা এখনো অপ্রতুল অবস্থায় রয়ে গেছে।
হুম
2 নম্বর হচ্ছে যে উন্নত প্রযুক্তির অভাব রয়ে গেছে,
হুম
উপযুক্ত চিকিৎসা সরঞ্জামের অভাব, তার জন্য চিকিৎসা ব্যবস্থা অনেকটা নিশ্চিত, মানে সেবা দিতে গিয়ে অনেকটা নিশ্চিত করা যাচ্ছে না।
হুম হুম
তারপরে হচ্ছে যে অর্থনৈতিক অবস্থা একটা জায়গায় একটা স্ট্যাগনেন্ট থাকে, একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে, যার জন্য কি হয় যে চিকিৎসা ব্যবস্থা মানে সেবা দিতে গেলে সেখানে অনেক সময় ব্যাহত থাকে।
হুম হুম একদম। ম্যাডাম এই যে বললেন যে অনেক জায়গায় আমরা ডাক্তার সেভাবে পৌঁছাতে পারিনি বা সব জায়গায় নেই, তো ম্যাডাম শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের পক্ষ থেকে আমরা একটা টেলিমেডিসিন পরিষেবা দিয়ে থাকি।
না। হুম।
তো এই টেলিমেডিসিন পরিষেবাটা কিন্তু পুরোটাই বিনামূল্যে।
হ্যাঁ।
আর যেহেতু আপনি দীর্ঘদিন এই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে রয়েছেন, তাই আপনারও পেরিফেরির মধ্যে অনেক মানুষ থাকবেন যাদেরকে কিন্তু আপনারা এই বার্তাটা, এই পজিটিভ বার্তার মাধ্যমে যদি একটু পৌঁছে দিতে পারেন যে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে টেলিমেডিসিন পরিষেবা দিয়ে থাকি, যারা যেখানে ভালো ভালো ডাক্তাররা বসেন, হ্যাঁ, সেখান থেকে আমরা কিন্তু এই ফেসিলিটিটা দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, এটা জানি যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ম্যাডাম, পরবর্তীকালে আমরা যে প্রশ্নে আসব, এই স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে জনগণের কি দায়িত্ব রয়েছে, মানে আমরা যেহেতু প্রত্যেকেই একটা ফেসিলিটি নিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা একটা মিক্সড ইকোনমির মধ্যে থাকি, তাই প্রত্যেকেরই একটা দায়বদ্ধতা থেকে যায় যে আমরা কি দায়িত্ব পালন করছি, কিভাবে আমরা এই জিনিসটাকে আরো স্প্রেড করতে পারবো, সেই বিষয়টা নিয়ে যদি আপনি যদি কিছু সাজেশন দেন।
হুম। জনগণ কিভাবে?
আমরা এই পুরো জিনিসটাকে, দায়িত্বটা আমরা কিভাবে নেব, নিজেদের মধ্যে ভাগ করে নেব এই জনস্বাস্থ্য সুরক্ষা এবং সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে।
হুম। জনগণ যেটা করতে পারে সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কীয় প্রচার, বিভিন্ন হেলথ ক্যাম্প
হুম
মাধ্যমে যে গ্রামাঞ্চলে বা শহরে হেলথ ক্যাম্পের ব্যবস্থা করা, তারপরে কি স্বাস্থ্য সম্পর্কীয় প্রচারটা নিজেদের মধ্যে শেয়ার করা, তারপর তারা যে
হুম
যেমন ধরো কিভাবে শেয়ার করবে, সেটা হচ্ছে যে কোনো মানুষ এখনো পর্যন্ত তারা মানে ইগনোরেন্সি তাদের মধ্যে রয়ে গেছে, তারা জানে না এখনো পর্যন্ত যে স্নেক বাইট হলে তারা ওঝার কাছে যায়, ডাক্তারের কাছে আসে না।
হুম হুম
ডাক্তারের কাছে যখন আসে, চিকিৎসা পেতে পেতে মানুষটি তখন মারা যেতে পারে, মারা যেতে পারে।
আচ্ছা।
তাহলে আমাদের কাছে তাদের স্বাস্থ্য সচেতনতা নিয়ে তারা যদি নিজেদের মধ্যে শেয়ার করে, সেটা হতে পারে, এটা হতে পারে।
হুম। আমাদের দায়বদ্ধতা থেকে সোশ্যাল দায়বদ্ধতার মধ্যে গিয়ে আপনি বলতে চাইছেন যে আমাদেরকেও বিভিন্ন রকম হেলথ ক্যাম্প আমরা করতে পারি, যার মধ্যে দিয়ে আমরা পাবলিকের মধ্যে একটা অ্যাওয়ারনেস ছড়াতে পারি। আমার শেষ যে প্রশ্ন সেখানে হচ্ছে যে আমরা যেহেতু মিক্সড ইকোনমিজ এর মধ্যে বসবাস করি, সেই ক্ষেত্রে আমরা পাবলিক হিসেবে আমাদেরও একটা কোথাও জানি দায়বদ্ধতা থাকে যে পাবলিক অ্যাওয়ারনেস সৃষ্টি করার ক্ষেত্রে, সেই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু পরামর্শ দেন।
হুম হুম দায়িত্ব আছে। হুম হ্যাঁ, সেটা হচ্ছে খুব ভালো একটা প্রশ্ন করেছো যে শুধু স্বাস্থ্যকর্মীদের বা ডাক্তারবাবুদের দায়িত্ব তো সব থেকে বড় কথা নয়, জনগণেরও দায়িত্ব আছে।
হুম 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 হুম
সেটা হচ্ছে তারা স্বাস্থ্যবিধি মেনে চলবে,
হুম
তারপর তাদের যেমন হাত ধোয়া, মাস্কের ব্যবহার করা, যেটা কোভিড-19-এর সময় থেকে চালু হয়ে গেছে, তারপর স্বাস্থ্যকর খাবার খাওয়া, নেশাজাত দ্রব্য থেকে দূরে থাকা এবং সঠিক সময়ে যেন মা এবং বাচ্চাদের ভ্যাকসিনেশনগুলো হয় সেই ব্যাপারে তারা দেখা, এবং স্বাস্থ্য সম্পর্কীয় ব্যাপারগুলো সচেতনতা নিয়ে তাদের নিজেদের মধ্যে একটা আলোচনা।
হুম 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 হুম
এবং সবথেকে বড় কথা যে যদি কখনো রোগ নিজের বাড়িতেও হয় এবং কমিউনিটিতেও হয়, তাহলে দ্রুত চিকিৎসা কেন্দ্রে যাওয়া এবং চিকিৎসা নেওয়া, ডাক্তারের কাছে যাওয়া এবং চিকিৎসা নেওয়া।
হুম হুম হুম। একদমই ম্যাম। এছাড়াও ম্যাডাম এখন যেহেতু ব্লাড ব্যাংক পরিষেবা আমরা মেডিকেল কলেজে দিয়েছি, আমরা আমাদের স্টুডেন্টদের মধ্যেও এবং আমরা নিজেরাও বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পস এর মধ্যে দিয়ে আসি, যাতে সবাইকে মধ্যে বোঝায় জিনিসটা যে রক্তদান কতটা কাজের, এবং প্রত্যেকটা মানুষের মধ্যেই যদি এই জিনিসটা একটু একটু করে তৈরি হয়, মানে বিন্দু বিন্দু থেকে সিন্ধু হতে আর মনে হয় বেশি দিন লাগবে না।
হুম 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 হুম
তো অনেকখানি কিন্তু আমরা আমার মনে হয় এই মুহূর্তে এগিয়ে আসতে পেরেছি, যার মধ্যে দিয়ে আমরা পাবলিক অ্যাওয়ারনেস স্বাস্থ্য বিষয়ে এটা করতে পেরেছি।
হুম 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 হুম
Positive বার্তার পক্ষ থেকে ম্যাডাম যদি এর থেকে বড় বার্তা আমার মনে হয় আর কিছু নেই, কারণ কমিউনিটির স্বার্থেই আমাদের এই উদ্যোগ, কমিউনিটির জন্যই আমরা এত বড় কাজ করতে পেরেছি, করতে পারছি আর একজন মানুষের জন্য যার নাম ডক্টর মলয় পীঠ মহাশয়।
হুম।
উনি এই চিন্তা ভাবনা নিয়ে এসেছিলেন যে Positive Thought একটা মানুষকে তার সরাসরি তার মননের যে বিকাশ ঘটাচ্ছে। এই যে আপনাদের মতন মানুষের সাথে আমরা কথা বলছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি, প্রত্যেক দিন চেষ্টা করছি কিছু নতুন কিছু আপনাদের শোনাতে। আপনারা প্রত্যেকেই শুনলেন আজকের ম্যাডামের থেকে, তৃপ্তি ম্যাডামের থেকে আমরা জানতে পারলাম যে জননী সুরক্ষার ক্ষেত্রে উনি বারবারই যেটাতে ফোকাস করতে চাইছেন যে মা গর্ভবতী হওয়ার সাথে সাথে সেই টিকাকরণ, বাচ্চার যে বুনিয়াদ, তবেই কিন্তু সুস্থ শিশু সে জন্ম দিতে পারবে এবং সুস্থ অবশ্যই, যেটাই কিন্তু সকলের কাম্য, এবং সুস্থ শিশুই কিন্তু আগামীর ভবিষ্যৎ এবং ভারতবর্ষ সেখান থেকেই কিন্তু স্ট্রং একটা জায়গায় পৌঁছাতে পারবে এবং সম্পূর্ণ রোগবিহীনভাবে থাকবে।
একটা সুস্থ মা সুস্থ শিশুর জন্ম দেয়, আগামী ভবিষ্যৎ।
পজিটিভ বার্তার পক্ষ থেকে, আমাদের পুরো টিমের পক্ষ থেকে ম্যাডামকে জানাই অসংখ্য ধন্যবাদ ওনার সুন্দর বক্তব্য আমাদের সামনে তুলে ধরার জন্য। ম্যাডাম ভালো থাকবেন।
নমস্কার। আমি একটা কথাই বলবো যে আমি দীর্ঘদিন কমিউনিটিতে চাকরি করেছি এবং কমিউনিটি আমার ভীষণ প্রিয় সাবজেক্ট। আমি একটা কথাই বলবো যে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে তার পাশে দাঁড়াও।
একদম আমরা সবাই সেই চেষ্টাই করতে পারি যেন।
নমস্কার।
ধন্যবাদ।